গাইস, আমি আছি এখন এয়ারপোর্টের এটা সামনের সাইড বলে আর কি মেন গেট। তো এই অল্প একটু এইখান থেকে মেন রোডের লগে আর কি, এটা একটা মেন রোড দিয়ে অল্প একটু সামনে আসলে আর কি এয়ারপোর্টের জাস্ট ভিউটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা করছে এটা। আপনার মেন গেট থেকে মানে মেন শহর থেকে অল্প একটু সামনে আসলে আর কি এই জিনিসটা আপনারা দেখতে পাবেন যেটা। আর সেটা হলো এখানে অনেকগুলো আর কি গাড়ি পার্কিং করার যে জায়গাটা আর কি, ওটা ওই যে অপর সাইড আর কি দেখতে পারেন গাড়ি পার্কিং করার জায়গা রাখছে। আর এদিকে একটা জিনিস ভালো লাগছে যে জিনিসটা, সেই জিনিসটা হলো অনেকটা শৃঙ্খলাবিদ। যেমন কোনো অনেক জায়গায় জায়গায় আপনার প্রতিটা জায়গায় জায়গায় গার্ড দাঁড়িয়ে আছে, এয়ারপোর্ট কর্তৃপক্ষ নিয়ন্ত্রণে রাখার জন্য আর কি প্রতিটা জায়গায় জায়গায় গার্ড আছে, চেকপোস্ট আছে। আর এই জিনিসটা আগে খুবই ছিল না, আগে এখন আর কি জিনিসটা করে দেওয়াতে খুবই আমার ভালো লাগতেছিল, জিনিসটা অনেকটা ভালো, অনেকটা সেফটি। আর অপর সাইডে যেটা, সেটার জন্য যে পার্কিং করার জন্য যখন গাছ আলাদা আর কি জায়গা রেখে দিচ্ছে, আলাদা পার্কিং করার জায়গা। আর এই পাশে যে মেন সড়কটা আর কি, এখান থেকে যাওয়ার সময় আর কি, তো এই জায়গাটা আর কি ভিড়, এই জন্য ভিড়টা বেশি হবে সেই জন্য আর কি সাইডে পার্কিং এর সিস্টেম করে দিছে। আসলে নতুন বাংলাদেশ দেখতেছি, আমাদের বাংলাদেশে আগে এরকমটা শৃঙ্খলা বাদ এরকমটা ছিল না, এখন যা করছে তো আসলে জিনিসগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে। আর প্রশংসাময়, যেই কাজ যেটা প্রশংসার কাজ করে ওটা প্রশংসা আসলে তাদেরকে করাই উচিত। তো এখান দিয়ে আর কি মেন গেট, এখান দিয়ে লোকজন আসে, আসার পরে আর কি তারপরে হচ্ছে যে টার্মিনালটা, ওই টার্মিনালটার ভিতরে আর কি তারা এখানে মানে টার্মিনালে গেট হচ্ছে দুইটা গেট করছে, একটা হচ্ছে প্রথম গেট, একটা দ্বিতীয় সেকেন্ড গেট আর কি। তো ওই সাইডে যেটা ওটা দিয়ে দোতলা দিয়ে ওঠা যায়, আর এই সাইড দিয়ে যেটা সেটা হলো নিচতলা দিয়ে আর কি ওঠা যায়, ওটা তারপর আর কি এয়ারপোর্টের ভিতরে আর কি যাওয়া যায়। আসলে এয়ারপোর্টের দিকে ভিতরে আর কি যত হাঁটতেছি তত আমার খুবই ভালো লাগতেছে। দেখুন মানে আমাদের দেশ কত সুন্দর, আর আমাদের দেশের মানুষগুলো অনেক সুন্দর। এখন এক নতুন বাংলাদেশ দেখতেছি আর কি, যে দেখুন আগে এরকমটা কিন্তু ছিল না। আর সবচেয়ে বেশি একটা ভেরি ইন্টারেস্টেড যে জিনিসটা সেটা হলো যে দেখুন যে এখানে একটা সামনে রকেট লঞ্চের মতো আর কি একটা ইয়া করে দিছে। আসলে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল, তো এখানে মানে দেখবার মতো একটা জিনিস এটা। আর যে ওই পাশে যেটা সেটা হচ্ছে একটা নতুন বিমানবন্দর যেটা আর কি, সেটা হলো দ্বিতীয় বিমানবন্দরটা হচ্ছে ওই পাশে, ওটা এখনো চালু হয় নাই, সম্ভাবনা কিছুদিনের ভিতরে ওটাও চালু হয়ে যাওয়ার, মানে প্রসেসিং প্রায় 19% কাজ শেষ হয়ে গেছে, ওটা আর অল্প কিছু কাজ বাকি আছে, ওটা হলেও আর কি সাইডে যেটা ওটাও চালু হয়ে যাবে। তারপরে আরো মানুষের লোকজনের আর কি হয়রানিটা একটু কম হবে অনেকটাই, কারণ দুটো এয়ারপোর্ট থাকলে সেক্ষেত্রে জ্যামজট অনেকটাই কম হয়ে যাবে আর কি। আর একটা জিনিস ভালো লাগছে গাইস, মানে এয়ারপোর্টে আসার পরে কিছু মানুষের জিজ্ঞাসা করলাম, তারা বললো আর কি তারা আসার আগে তাদের লাগেজ চলে আসছে। এই জিনিসটা আর কি আগে এরকমটা ছিল না, যেমন আসার পরে আপনি যখন এয়ারপোর্টে ল্যান্ড করবেন, ল্যান্ড করার আধা ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে এরকমটা হয়ে যায়, 3 ঘন্টা 4 ঘন্টা পরেও লাগেজ আসে, তারপরে রিসিভ করতে গেলে আরো 3-4 ঘন্টা সময় অতিক্রম হয়ে যায় তাদের। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা কি খুবই ভালো করছে তারা, মানে বলতেছে যেটা আর কি যে এয়ারপোর্টে আসার আগে তাদের লাগেজ চলে আসছে, তারা অনেক সবাই অবাক হয়ে গেছে। তো এই জিনিসটা করাতে আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল।
মানে যত দেখি ততই আমার কাছে, যে দেশ যত ঘুরি গাইস, মানে দেশটা যতটাই ঘুরি যতটাই দেখি ততটাই আমার কাছে ভালো লাগতেছে। মানে চার দেয়ালে বন্দি না থেকে দেশটা ঘুরুন, তাহলে দেখতে পারবেন যে না আপনাদের দেশটা কত সুন্দর। আমাদের দেশটা যে কত সুন্দর না ঘুরলে ওটা বোঝা যায় না। তাহলে বিভিন্ন জায়গায় যাইলে দেখা যায় যে আমাদের দেশে যে এত কিছু আছে, এত কিছু, মানে কি বলবো গাইস, আমি এই জিনিসটা না বেরোলে কখনো বাসায় থাকলে জিনিসটা দেখতে পারতাম না, কারণ এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। তো সেই বিষয়ে কি সবার একটা জিনিস সাজেস্ট করে যেটা, সেটা হলো যে সবাই মিলে দেশটাকে ঘুরুন, অনেক কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন। আমাদের দেশটা সবাই বলেন যে ছোট্ট একটা দেশ, আচ্ছা আমাদের ছোট্ট দেশে যে কত কিছু আছে আমরা নিজেরাও তাও জানি না। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে।